হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's blog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 31st night অর্থাৎ সানডে blog. তো সানডে বছরের শেষ দিন, বছরের শেষ দিনটা আমার কিভাবে কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন সকাল সকাল উঠে কিন্তু আমার বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে ঘরের। আর চাদরগুলো কিন্তু কাল কেচেছিলাম, তাই একটু গুছিয়ে একটু রোদে দিয়েছি, একটু ভালো করে রোদ খেয়ে নিক, তারপর গুছিয়ে আলমারিতে ভরে দেবো। আর এদিকে দেখুন গাছে কিন্তু দেওয়া হয়ে গেছে আমার জল। আর এই পিটুনিয়াগুলো অনেকদিন আগেই কিনেছিলাম, আর এগুলো কিন্তু দেখুন অনেকটা বেশ বড় বড় হয়ে গেছে। কয়েকটা গাছে কিন্তু ফুল এসেছে, কয়েকটা গাছে এখনও ফুল আসেনি। তো আপনারা তো জানেনই আমি গাছ খুব ভালোবাসি, আর আমি তাই আগে থেকেই পিটুনিয়া গাছ কিন্তু কিনে লাগিয়ে নিয়েছিলাম। এদিকে দেখুন এটা একটা কিন্তু ফুল দিয়েছে গোলাপি কালার। তো যখন গাছগুলো কিনেছিলাম জানি না কোন কালার ফুল হবে, যখন হচ্ছে দেখতে পাচ্ছি যে কি কি কালার হচ্ছে। আর এই জবাটা তো আপনারা আগেই দেখেছেন, বেশ থোকা মতো অরেঞ্জ কালারের জবা হয়। এটা কিন্তু সারা বছরই ফুল দেয়, সারা বছরই দেখি একটা দুটো করে হতেই থাকে। এখনও কিন্তু বেশ কুঁড়িতে ভরে আছে। আর এটা দেখুন, এতেও কিন্তু বেশ হলুদ কুঁড়িতে ভরে গেছে, আর হলুদ ফুলও কিন্তু ফুটেছে। চন্দ্রমল্লিকা গাছ, এটা কিন্তু আগের বছরের ছিল, আর আমি যত্ন করে রেখেছিলাম, এবছরও কিন্তু বেশ সুন্দর অনেক কুঁড়ি হয়েছে। আর এই পিটুনিয়াটা দেখুন, এটা লালের ওপর কি সুন্দর সাদা সাদা কালার এসেছে। তো পিটুনিয়াগুলো যখন ফুল ফুটছে বুঝতে পারছি যে কি কি কালার হচ্ছে। যখন কিনেছিলাম তখন তো ছোটো ছোটো কিনেছিলাম, এখন বেশ ঝাড় মতো হয়ে গেছে। তো এই গাছ আমি বসিয়েছি শীতেতে, আপনাদের সাথে শেয়ার করলাম। এই টগর গাছটা দেখুন, পাতা কিন্তু ঝরে গেছে অনেক, নতুন পাতা গজাবে। আর এদিকে এটা কিন্তু সন্ধ্যামণি গাছ। আর আমার মেয়ে কিন্তু সকাল সকাল উঠে পড়তে গেছে 7টার সময়, আপনাদের দাদা পড়তে দিতে গেছে, ওখান থেকে একেবারে বাজার করে নিয়ে ফিরবে। ততক্ষণে আমার এদিকের কাজগুলো সারা হয়ে গেল। তো দেখি কখন আসে আপনাদের দাদা। এই যে দেখুন বলতে বলতেই কিন্তু এসে গেছে আপনাদের দাদা বাজার করে নিয়ে। একেবারে এই দিনটা ওকে পড়তে দিয়ে বাজার করে নিয়ে একেবারে চলে আসে। তো সবজিগুলো পরে গোছাবো, এখন আগে মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এই যে কন্টেনারে ভরে নিয়েছি। তো চলুন এগুলোকে চাপা দিয়ে ফ্রিজে স্টোর করে দিই। আর এদিকে দেখুন মাংসটা কিন্তু ধোয়া হয়নি, মাংসটা একটু পরে ধোবো, কারণ এখন ঘড়ির কাঁটাতে বেজে গেছে 9টা। আর মেয়ের ছুটি হবে, আপনাদের দাদাই নিয়ে আসে, কিন্তু আজকে আমি যাব। এই যে দেখুন রেডি হয়ে গেছি। তো আমার স্যারের সাথে একটু কথা আছে, তাই আজকে আমি আনতে যাব, আপনার দাদাও যাবে। তো চলুন ওকে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। এসেই দেখুন আবার কাজে লেগে পড়েছি। বাজারটা কিন্তু গোছানো হয়েছিল না, তাই বাজারটা এই যে ফ্রিজের মধ্যে ভরে দিই। আবার ব্রেকফাস্ট করব, তাই আসার সময় একটা পাউরুটি কিনে নিয়ে এসেছিলাম। তো চলুন পাউরুটিগুলোও সেঁকে দিই।
এই যে দেখুন পাউরুটি আমার সেঁকা হয়ে গেছে। তো এগুলো বাটার মাখিয়ে ওদের দিয়ে দিই, ওরা খেয়ে নিক, তারপর আমি মাংসের জোগাড় করব। এই যে দেখুন আমি ওদেরকে খেতে দিয়ে আমিও নিজে খেয়ে নিয়েছি। আর এদিকে মাংসের জোগাড়ও হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হাফ হয়েই এসেছে। এবার ফ্যানটা গালবো। আর এই যে দেখুন ফ্যান গেলে নিয়েছি। আর এদিকে আমার মাংস কিন্তু ধোয়া হয়ে গেছে। তো কিছুটা মাংস আমি বসিয়েও দিয়েছি রান্না করতে, আর এই কিছুটা রেখে দিলাম, অন্য একদিন করব। আর এইগুলো দেখুন হাড়গুলো একটু আলাদা করে রেখেছি, এটা একদিন মেয়েকে স্যুপ করে দেবো। এই শীতের সময় স্যুপ খেতে কিন্তু বেশ ভালোবাসে আমার মেয়ে। আর শীতের কেন সবসময় স্যুপ খেতে ভালোবাসে, তাই ওগুলো একটু আলাদা করে রেখেছি, একদিন স্যুপ করে দেবো। আর এদিকে দেখুন মাংসটা আমার কষানো কিন্তু বেশ হয়েই গেছে, তো আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর মেয়ে চলে গেছে কিন্তু পড়তে, কারণ ও রবিবার পড়া থাকে না, আগে থাকতো, এখন এই বছর আমি রবিবারটা ক্যান্সেল করে নিয়েছি। তো কিন্তু আজকে এক্সট্রা পড়া, তাই ও পড়তে গেছে অঙ্ক ক্লাস করতে। আর তারই ফাঁকে দেখুন আমার বাবা এসেছে, যেহেতু আজকে 31st night, তো এই নাতনির জন্য টুকটাক নিয়ে এসেছে। দেখুন কালকে যাতে 1 জানুয়ারি কেক খায়, কেক পাটালি খেতে আমার মেয়ে আমরা সবাই খুব ভালোবাসি। কমলা লেবু, চিঁড়ে ভাজা, ঝুড়ি ভাজা, আর এদিকে নিয়ে এসেছে নলেন গুড়ের সন্দেশ। কিন্তু মেয়ের সাথে দেখা হলো না, ও পড়তে গেছে। তো বাবা এক্ষুনি বেরিয়েও যাবে, এই যে আমি একটু মিষ্টি খেয়ে দিয়ে জল খেতে দিয়েছি, বাবা এক্ষুনি বেরিয়ে যাবে। আর এদিকে দেখুন মাংসটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর মেয়ে এখনও আসেনি, ও 1টা বেজে যাবে আস্তে আস্তে। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমার গ্যাস টেবিলও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আমি কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম, রবিবার মানেই জানেন তো প্রচুর কাছাকাছি থাকে। আর এখন ঘড়ির কাঁটাতে দেখুন 12টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি ঘরটা একটু মুছে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিই মেয়ে আসার আগে, কারণ আসলে ওর খিদে পেয়ে যাবে, খেতে দিতে হবে। দেখুন বলার সাথে সাথে কাজও কমপ্লিট, ঘর মুছে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলে দিয়েছি, যেগুলো ধরেনি হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়েছি, কারণ আর ছাদে দেবো না, এখানেই মেলে দিয়েছি। আর মেয়েও এসে গেছে, হাত পা ধুয়ে রেডি হয়ে আছে, আমি গেলে খাবার বেড়ে দিলেই খেতে বসবে। আর আপনার দাদাও কিন্তু এসে স্নান সেরে নিয়েছে। এই যে দেখুন খাবার কিন্তু আমার বাড়া হয়ে গেছে, আর সাথে সাথে মেয়েও কিন্তু বসে গেছে। তো চলুন আমরা খেয়ে নিই। বন্ধুরা খেয়ে দিয়ে আমরা এসেছি আমাদের বাপিদার বাড়ি। তো 31st মানেই তো জানেন ফিস্ট হবে, তাই আমরা নিজেরাই সমস্ত জোগাড়টা করব, আর ছেলেরা করবে রান্না। ছেলেরা বলতে বাপিদাই করবে রান্না, আর সকলে হেল্পও করবে বাপিদাকে। তো দেখুন সবাই মিলে কিন্তু আমরা কুটতে বসে গেছি। এটা কিন্তু মজা, রাঁধুনি দিয়ে করলে সেটা মজা হয় না, আমরা নিজেরা যে কাজটা সবাই মিলে করলে কিন্তু বেশ ভালো লাগে। তো বাচ্চাটাকেও দেখুন বসিয়ে দিয়েছি আমাদের মনুকে কড়াইশুঁটি কাটতে। তো আমাদের কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর রিমি কাটছে শুধু কাঁচা লঙ্কাটা।
তো বন্ধুরা, আমরা জোগাড় করে একটু চা খেয়ে বেরিয়ে পড়েছি টিনার বাজার। আমাদের সামনেই হয়েছে পাগলা ফৌজ ক্লাব, যারা এখানে থাকেন তারা জানেন, অঞ্জলি জুয়েলার্সের পাশে পাগলা ফৌজ ক্লাব। তো ওখানে বসেছে টিনার বাজারের মেলা। তো আমরা এই যে দেখুন সবাই মিলে, সবাই বলতে এই যে আমরা চারজন পাঁচজন মিলে যাচ্ছি ওই মেলাতে, যে কি কি বসেছে দেখতে। ফাইনালি দেখুন হাঁটতে হাঁটতে আমরা মেলাতে এসে গেছি। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করব এই মেলায় কি কি আছে। আর আপনারা এই মেলাটা কিন্তু আজকেই লাস্ট, আর থাকবে না এখানেতে। তো দেখুন অনেক কিছুই আছে। আমি কিন্তু অনেক কিছু কিনেছি, অনেক কিছু বলতে কানের কিনেছি 10 টাকা করে, অনেক মেয়ের জন্য কানের কিনেছি, একটা 40 টাকা দিয়েও কানের নিয়েছি, আর কুর্তিও নিয়েছি, ভালো ভালো বেশ জিনিস ছিল। আর আজকেই লাস্ট এখানে। আর যারা হাওড়ায় থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, সুবল স্মৃতির মাঠে শুক্র শনি রবি আবার 3 দিন কিন্তু এই মেলাটা বসবে। তো আপনারা যারা এই মেলাটাকে মিস করছেন, তো আপনারা সুবল স্মৃতির মাঠে শুক্র শনি রবি 3 দিন ওইখানে কিন্তু আপনারা চলে যেতে পারেন। তো আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি আমাদের ক্লাবে, যেখানে আমাদের ফিশটা হচ্ছে। দেখুন বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর মেলা থেকে কিন্তু আপনাদের বললাম অনেক কানের কিনেছি, আমি গোপালের একটা জামা কিনেছি, আর আমার নিজের একটা কুর্তি কিনেছি। আমার মেয়ে কিন্তু হাতের ব্যাঙ্গেলস কিনেছে, আর আমাদের পুঁচকেটা মনু ও কিন্তু ব্যাঙ্গেলস কিনেছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন দেখুন এখানে এসে আমরা সব আড্ডা দিচ্ছি, আরও সবাই আসবে, তারা এখনও আসেনি। আমরা যেহেতু মেলায় গেছিলাম তাই ওরা আসেনি, মেলা থেকে এসে ফোন করলে সকলে সব চলে আসবে। আর এখানে আপনাদের দাদারা সবাই মিলে বেলুন দিয়ে সাজিয়েছে, ওইদিকে রান্নাও হচ্ছে। রান্নাটা এখানে হচ্ছে না, রান্নাটা ওইদিকে একটা গোডাউনে হচ্ছে। আর রান্নাটা করছে আমাদের বাপিদা, সকলেই হেল্প করছে, বাপিদা মেন রান্না করছে। আর আমরা এখানে দেখুন বসে আড্ডা মারছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে, এত ঠান্ডা লাগছিল যে কি বলবো। যত কিছু জড়িয়েছি তা সত্ত্বেও যেন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আর যেহেতু এরকম ওপেন বসেছিলাম, মনে হচ্ছে না মাথায় শিশির পড়ছিল, তাও চাপাচুপি দিয়েই বসেছিলাম। আর যাই হোক, এরা তো আনন্দ করছিল, নাচানাচি করছিল, ওদের বেশ গরম গরম লাগছিল, কিন্তু আমরা তো আর নাচানাচি করবো না। তাই আমার তো খুবই ঠান্ডা লাগছিলো, মনে হচ্ছিলো যেন কখন বাড়ি যাব, কিন্তু বাড়ি যেতে ইচ্ছা হচ্ছিলো না, যেহেতু 31st night, তো একটু সবাই মিলে বসে আড্ডা দিতেই ভালো লাগছিল। আর এখন দেখুন এসে গেছে ফুচকা। তো আমাদের স্ন্যাক্সে ফুচকা আগে এখন বাচ্চাদেরকে আগে দিয়ে দিই। তো আমরা ফুচকাওয়ালা হয়ে গেছি, আলু ভরছি আর সকল বাচ্চাকে দিচ্ছি খেতে। ওদের খাওয়ার পর আরেক প্যাকেট আছে, সেগুলো আমরা খাবো। এই যে দেখুন আমি হয়ে গেছি ফুচকাওয়ালা, আলু ভরে দিচ্ছি, আর আমার বান্ধবীরা সব একটা একটা করে বাচ্চাকে দিচ্ছে।
তো যে সকল বন্ধুরা আমার ব্লগটা দেখছেন, আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাদেরকে অনেক অনেক অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর আপনারা কি কালকে ফিস্ট করেছেন সেটাও কিন্তু আমাদের শেয়ার করবেন। আর আপনাদের মেনুতে কি কি ছিল, স্ন্যাক্সে কী ছিল আর ডিনারের মেনুতে কী ছিল সেটাও শেয়ার করবেন। আমাদের তো স্ন্যাক্সে দেখলেনই ফুচকা খাচ্ছি আমরা সবাই মিলে, আর রাত্রিরেরটা আবার কি কি মেনু আছে সেটাও খাবার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো ওদের এবার ফুচকা খাওয়া কমপ্লিট, এবার কিন্তু খেয়ে নেবো আমরা। আর আমাদের আলু ভরে দিচ্ছে দেখুন আমার এই যে পাশের বান্ধবী, ওর নাম ঝুমা। তো ও আমাদের এবার, ও হয়েছে ফুচকাওয়ালা, ও এবার আলু ভরে ভরে দিচ্ছে, নিজে খাচ্ছে না। আমি বলছি তুমি খাও একটা, বলছে না না তোমরা খাও তারপর খাচ্ছি। দেখুন নিজে কিন্তু মোটে একটাও খাচ্ছে না, তাই ঢুকিয়ে দিয়েছে একটা বড় ফুচকা, গালের থেকেও বড়। আর যেহেতু জল নেই, আস্তে আস্তে আমি বলছি আস্তে আস্তে খেয়ে নাও, কিছু হবে না। তো চলুন ভালোই মজা হলো। তো ফুচকা খেতে কার না ভালো লাগে, তাই ফুচকা জমিয়ে আমরা খাচ্ছি। আর এদিকে পুচকাগুলো কিন্তু মজা করছে, ওদের যেন ঠান্ডাই লাগছে না, যেহেতু গানে নাচানাচি করছে তাই ওদের ঠান্ডা লাগছে না, কিন্তু আমরা বসে আছি যেহেতু আমাদের বেশ ঠান্ডা লাগছে। যত বলছি টুপি পরতে, কিছুতেই টুপি পরছে না। আর আমরা দেখুন চাপা চুপি দিয়ে মুড়ে বসে আছি। আর এখানে দেখুন রান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এদিকে মিক্সড রাইস আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর লাস্ট পাতে আছে মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। তো এদিকে দেখুন বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, কারণ 12টার পর তো বাজি ফাটাবে, সমস্ত নাচানাচি আরও বাড়বে, তার থেকে তার আগে খেয়ে নে। তো ওরা বসে গেছে খেতে, ওদের পরই কিন্তু আমরাও বসে যাব। এই যে দেখুন ওদের ওঠার সাথে সাথে আমরাও বসে পড়েছি। আর মেনু তো আপনাদের শেয়ার করলামই, মিক্সড রাইস আর চিকেন কষা, আর লাস্ট পাতে ছিল কিন্তু নলেন গুড়ের রসগোল্লা। তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় সবারই কমপ্লিট, আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু 12টা বেজে যাবে আর আমাদের নতুন বছরের আগমন এসে যাবে। তো আমার যে সকল বন্ধুরা আমার আপনজন তাদেরকে সবাইকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের নতুন বছর খুব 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 ভালো কাটুক এই কামনাই করি। যে যেখানে থাকুন সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে, নতুন বছর খুব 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 ভালো কাটুক। এখন কিন্তু 12টা বেজে গেছে, আর 12টা বাজার সাথে সাথেই আমাদের এরকম বাজি ফাটানো হচ্ছিল। কিছু কিছু বাজি তো কি বলবো বাস্ট করছিল। এখন বাজিগুলো প্রচণ্ড বাস্ট করে, আমার একদমই ভালো লাগে না, আমি খুব ভয় পাই, বাজি থেকে যেন দূরে থাকি। আর আমার একবার কালী পুজোতে বাজিতে আমার হাত পুড়ে গেছিলো, চরকাতে এত পরিমাণ বাস্ট করেছিল, আমি যা কষ্ট পেয়েছি, তাই আমি বাজি থেকে একদম 10 হাত দূরে থাকি। আর এই দেখুন এই বাজিটা, এটা কিন্তু হাওয়াই, মানে ওপরে উঠেই মালা মতো হবে, কিন্তু ওরকম বাস্ট হয়ে কীরকম পড়ে গেল। তো যাই হোক, আমার বাজিকে খুব ভয় লাগে, ওরা কিন্তু বাজি ফাটাচ্ছিলো। আর এদিকে দেখুন আমার মেয়েও এদিকে ওর দিদির সাথে নাচছিল, তো ভালোই মজা করেছে। আর ওদিকে আপনাদের দাদারাও ওইদিকে নাচছিল, আমরা কিন্তু বসে শুধুই দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কিভাবে মজা করেছেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ফিস্টের মেনু কী ছিল সেটাও যদি আপনারা কমেন্ট করে জানান, আমি খুব ভালো লাগবে। এইভাবেই সবাই আনন্দে থাকুক এই কামনাই করি। দেখুন বেশ ভালোই মস্তি করছে সব, বড় ছোট মেজো সকলে মিলে। তো এভাবেই যেন নতুন বছরটা খুব খুব ভালো যায়। এদের দেখুন নাচ আর শেষ হচ্ছে না, 12টা অনেক বেজেও গেছে, 12:30 ওভার হয়ে গেছে। বলছে এবার চলো বাড়ি, কিন্তু এদের নাচ আর শেষ হচ্ছে না। যাই হোক মজা করুক, এরপর তো মাধ্যমিক, আর সেভাবে মজা করতে পারবে না। এই কটা দিন মজা করে নিক, তারপর শুধু পড়া, এখন পড়া। আর তো চলুন এভাবেই আমাদের 31stটা কাটলো, আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দেবেন।